আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই জমিতে অনেক ঘাস হয়েছে, আর এই ঘাসগুলো আজকে নিড়ানোর কাজ চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন। তো যাদের এই লতি কচুর জমিতে ঘাস হয়ে থাকে, এই যে দেখতে পাচ্ছেন যে শুরুতে যখন এরকম ঘাস দেখা দেয় তখন অবশ্যই আপনারা কি করবেন, এই ঘাসটা নিজেরা নিড়ায় ফেলাবেন। অল্পতে যদি নিড়ায় ফেলান তাহলে পরবর্তীতে কোনো সমস্যা হবে না। আর জমিতে যদি ঘাস থাকে, আপনি যখন হলো সার কীটনাশক ব্যবহার করবেন সেটা গাছে পর্যাপ্ত পরিমাণে শোষণ করতে পারবে না, সেক্ষেত্রে ঘাসের গ্রোথও কম থাকবে। এই জন্য অবশ্যই জমি ক্লিন রাখবেন, তাহলে এখানে আপনার দেখবেন যে গাছগুলো সুন্দর হবে। আর জমিগুলো দেখতে পাচ্ছেন কত সমানভাবে তৈরি করে এখানে চারাগুলো রোপণ করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর আজকে ঘাস নিড়ানোর কাজ চলতেছে। অনেকে আগাছানাশক ব্যবহার করার কথা বলে, তো আমি আপনাদেরকে বলে রাখি যে ভাই, যদি আপনার জমিতে আগাছানাশক ব্যবহার করেন, ঘাস মারা ওষুধ যদি ব্যবহার করেন, ম্যাচের জাতীয় কোনো কিছু ব্যবহার করেন, আপনার জমি পুরোপুরি নষ্ট হয়ে যাবে, কোনো দিন আর ঠিক করতে পারবেন না। এই জন্য সতর্ক থাকবেন। অনেক ভিডিওতে দেখা যায় যে তারা আগাছানাশক ব্যবহার করার কথা বলে, কিন্তু পরবর্তীতে তাদের যে উপকার হয়েছে এটা নিয়ে দ্বিতীয় কোনো পার্ট বের করে না বা ভিডিও বের করে না। অতএব মাথায় রাখবেন, আগাছানাশক কচুর জমিতে দেওয়া নিষিদ্ধ। অন্য সব জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন, শুধু কচুর জমি বাদে, এটা মাথায় রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন অনেক গাছে এক পাতা দুই পাতা বের হয়ে গেছে, অনেক গাছে এখনও পাতা বের হয়নি, তবে ইনশাল্লাহ আস্তে আস্তে সবগুলাই বের হয়ে যাবে। এই যে দেখেন, আর চারা থেকে চারার যে লাইনের দূরত্ব দেখতে পাচ্ছেন 20 ইঞ্চি করে রাখা হয়েছে, 20 ইঞ্চি। আর এই লাইনের দূরত্ব, লাইন থেকে লাইনের দূরত্ব, আর চারা থেকে চারার দূরত্ব 16 ইঞ্চি করে রাখা হয়েছে। এই যে দেখুন, অনেকে 18 ইঞ্চি দেয়, অনেকে 22 ইঞ্চি দেয়, মানে যার কাছে যেটা সুবিধা। এটা হলো কোনো অ্যাকুরেট কোনো নির্দিষ্ট না, মানে আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটা করতে পারেন। তবে সর্বনিম্ন 16 ইঞ্চি আর 20 ইঞ্চি, এটা মাথায় রাখবেন। এই যে দেখুন আজকে জমিটা কিভাবে পরিষ্কার করা হচ্ছে। অনেকে জমি তৈরি করার বিষয়ে বলেন, তো আপনারা দেখুন যে জমি আসলে মূলত কীভাবে তৈরি করে চাষ করতে হয়। এই যে দেখুন, এইভাবে জমি তৈরি করে আপনার চাষ করতে হবে, তাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন ওই জমি থেকে। আর অবশ্যই চারাটা সঠিক হতে হবে, লতিরাজ বাড়িয়া কেটে সঠিক জাত কিনা এটা হলো আপনার নির্বাচন করতে হবে। তো এই ভিডিওর মাধ্যমে মোটামুটি আপনাদেরকে কিছু বিষয় আলোচনা করলাম। তো সবাই ভালো থাকবেন, এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।